ভাই ভাই সরি, তোমার সাথে কাস্টম খেলা আমার উচিত হয়নি। তুমি এত ভালো খেলো, এত ভালো খেলো, বিশ্বাস করো আমরা বুঝতে পারিনি তুমি যে বট নুব না, সেটা আগে জানলে আমরা কাস্টম চ্যালেঞ্জ তোমাকে দিতাম না।
হে গাইস, কি অবস্থা সবার? নিশ্চয় খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো গাইস, তোমাদেরকে পুরো রোজার মাসটা হাসানোর দায়িত্বটা আমি নিতে চাই, দিবে কি সেই দায়িত্বটা? তাহলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আহা, নীরব আবার আমাকে কেন গ্রুপে ডাকে? নীরব হুট করে ডাক পড়লো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
ভাই, ওরা দুইজন আমারে বট নুব বলতেছে, আমাকে অপমান করতেছে যে মঈন ভাইয়ের লিস্টে আছিস, তার মানে তুইও বড় বট।
কিরে ভাই, তোমরা যে ওকে আর আমাকে বট বলতেছো, তোমরা কি জানো আমরা কোন লেভেলের প্লেয়ার?
আমাদের জানার দরকার নেই, তুমি হচ্ছে টিকটকার প্রতিবন্ধী, তোমাদের গোনার সময় নেই আমাদের। তুমি যে বট নোবরা এটা সবাই জানে, তুমি কোন লেভেলে আছো সেটা খুব ভালো করে জানি আমরা।
কিরে ভাই, রীতিমতো অপমান করতেছো মঈন ভাইকে, চিনো? তোমরা একাই তোমাদের মতো চার পাঁচটাকে কে দিতে পারে।
ভয় দেখাচ্ছ নাকি আমাদের? আমরা তোমাদের মতন টিকটকার প্রতিবন্ধীদের দুচিও না। সাহস থাকলে আসো কাস্টমে, দেখবো তোমরা কোন মাপের প্লেয়ার হইছো।
ভাই অপমান করিও না, আমরা টিকটকার, সেজন্য কি আমাদের কোনো দাম নাই? সাহসের কি দেখছো? চলো ভাই কাস্টমে দেখা যাক কে কত দূর পারে। আজকে খেলা হবে।
আচ্ছা চলো দেখবো কে কত দূর পারো।
ওদের কি হয়েছে ওদের আজকে দেখেই ছাড়বো। চলো কাস্টমে, কাস্টমে নিয়ে এমন মার মারবো যে চোখে দেখবে না কিছু, গুলো মারার সময় দিব না। নীরব, আমি আসি তোর সাথে, তোর কি ভয় লাগতেছে?
না ভাই, ভয় ওদের পাই না, ভয় তো তোমাকে পাই।
কেন কেন?
ভাই, তুমি তো আসলেই বট।
হো পাল্লার পালা, ওদের অপমানের থেকে তোর অপমানটা গায়ে লাগছে বেশি আমার। যা হোক, অপমান টপমান বাদ দে, এখন চল ওদের মেরে আসি। হালার বলারা আমাদের অপমান করছে, এত বড় সাহস, আমাদের মতো টিকটকার কি অপমান করছে। দৌড়া দৌড়া, হালার বলার আজকে পিঠে ছাল চামড়া উঠে ফেলা দেবো। কোথায় আছে, কোথায় কোথায় আছে? ওই যে মনে হয় সামনে আছে। দাঁড়া নীরব, আমি দেখতেছি কি করা যায়। দাঁড়া, আমি একাই দুজনকে মেরে দেবো। ওরে ওরে, দিছি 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 দিছি। কিলো ভাই ভাই বাসা, অল্প একটু অল্প একটু ভাই আছে, অল্প একটু ভাই আছে, ভাই লল দিচ্ছে ভাই, বাসা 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 ভাই। নীরব তোর নানির খালি ঘর, হালার বলা তুই তুই কইছিলি তোর জন্য আমারে মেরে দিছে। হালার বলা আমার এখন কি হবে? যা যা নীরব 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 পারবি, নীরব পারবি, নীরব নীরব ওরে মুভমেন্ট আমারে বট কইতেছিল। হালার বলা নিজে হচ্ছে বড় বট। ওই দেখ ওই দেখ লল দিচ্ছে কিভাবে। এইবার দেখে নিবো এক একটা রে হালার বলা। দাঁড়া তোদের দেখতেছি আমি। I am coming, I am coming in the নতুন রূপ, I am coming. এতক্ষণ যা করতেছিলাম ফাজলামি করতেছিলাম, হালার বলা আমারও তো চেনে না। ওয়ান ট্যাপে মাইরে কিং কিং ওটা ডিম ডুম সব ফাটা দেবো। কই আয় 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 হালার আবারও আবারও নীরব, তুই থাকতে আমার এই হালাল দিচ্ছে। নীরব বাসা, নীরব আয় আয় নীরব, ওরে নীরব, ওরে নীরব, মুভমেন্ট নীরব, নীরব মুভমেন্ট মুভমেন্ট, ওরে মুভমেন্ট, ওরে মুভমেন্ট, ওরে মুভমেন্ট, ওরে মুভমেন্ট, রাজাকার সেটা ভাঙ্গা মুভমেন্ট সুদনা মরে গেছিস কুত্তা। কপাল ভালো রোজা রমজান মাস, নাহলে তোরে গালাইতে গালাইতে একদম তোরে বিশেষ করে লাইতাম। হালার বলা নুবনা বটের বাচ্চা বট। কি হইলো আবার? হালার বলা নিশ্চিত গুলওয়াল কিনতে মনে নাই। হালার বট নিয়ে আসছে গেম প্লে করতে, ওই বট নাকি আবার ওদের দুইটাকে খাইয়ে দেবে। নে নে নে, যা একা একা মার, একা একা মার, যা ভাই যা যা যা, আমি তোর পিছে পিছে আছি। গাইজ এখন দেখেন আমি গুলাল ছাড়া ওদের হাতে কিভাবে মারা খাই। দুক্কু দুক্কু মারা না মারা মারা দে আর কি। ওই যে ওই যে পাইছি পাইছি, ওই উপর তাইছে উপর তাইছে, গেছে গেছে, দিলাম দিলাম দিলাম, মার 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 দিলাম, মার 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 মার। বট ছিলাম, বট আছি আর বটই থাকবো। আর সাথে ওই যে বট আছে ওইটা হলো আমার থেকে বড় বট। হালার বলে শুধু মুভমেন্ট নেই কিন্তু মারতে পারে না। গাইস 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 এবার দেখাবো আমার মুভমেন্ট। হালার বললা কি মুভমেন্ট দেখায়, মুভমেন্ট দেখায় দুইটার মাথা মুতা উড়ায় দেবো। কই আয় ওরে এই মুভমেন্ট মুভমেন্ট দেখো গাইস গাইস মুভমেন্ট, ওই ডি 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 আমার আমার তো মারতেই পারবে না। গাইস মুভমেন্ট দেখো, মুভমেন্ট ওই গেল গেল মুভমেন্ট, মুভমেন্টের মাইরে বাপ হয়ে গেল রে। আর একটু হলে দেখ দেখ মুভমেন্ট দেখ, নীরব মুভমেন্ট দেখ, মুভমেন্ট মুভমেন্ট, এগুলোকে বলে নীরব মুভমেন্ট মুভমেন্ট, ওই মুভমেন্ট ওই টি টি টি। হালার ফেলা মারতেই পারবে না আমাকে। দেখ কেমনে কি ওদের খাটা কুটায় মাইরে বস্তা দিয়েছে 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 দিয়েছে। ওরে ওরে গেছে গেছে গেছে, নীরব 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 একটা শট, নীরব একটা শট, একটা শট, আয় আয় আয়, নীরব একটা শট, একটা শট, নীরব নীরব মাস করে ফেলা, মাস করে ফেলা, মাস করে নীরব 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 মার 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 মার। ওদের কপাল ভালো, আজকে আমার টাইমিং ভালো ছিল না, টাইমিং ভালো থাকলে ওদের নাক নুক সব উড়া দিতাম। আমি বট বটই রয়ে গেলাম। এখন কি হবে, এখন ওরা কি বলবে আমারে?
ভাই ভাই সরি, তোমার সাথে কাস্টম খেলা আমার উচিত হয়নি। তুমি এত ভালো খেলো, এত ভালো খেলো, বিশ্বাস করো আমরা বুঝতে পারিনি। কি ভাবছিলা এটা কমু হো পালার বলা বট নুবরা, খেলা পারিস না, আবার অ্যাটিটিউড দেখাইতে আসিস, যা এখান থেকে দূর হ।
আজ বট বলে, আজ বট বলে সেখান থেকে গ্রুপ থেকে কিক মারে আমারে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলে যেতে ভুলবা না, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। লাভ you all, ভালো থাকিও সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।